বাগেরহাটের চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত হরতাল চলছে। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, ধর্মঘটের কারণে জেলায় কি প্রভাব পড়ছে জানাবেন?
জি, যেমনটি বলছিলেন, হরতাল সর্বদলীয় ঐক্যজোটের কিন্তু যে হরতাল কর্মসূচি যে পালন হচ্ছে, এতে কিন্তু সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু কিন্তু বন্ধ রয়েছে, জরুরি সেবা ব্যাহত, কিন্তু সবকিছু কিন্তু বন্ধ রয়েছে। আমরা কিন্তু রয়েছে এখন বাগেরহাট যে ডিসি অফিসের সামনে যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কে। আমরা যদি একটু কথা বলি যে সাবেক সমন্বয়ক এম এ সালামের সাথে যে আসলে তাদের এই কর্মসূচিতে কি কি রয়েছে।
আমাদের কর্মসূচি একটাই, যে আমাদের চারটি আসন চাইল ছিল, এই চারটি আসন আমরা বহাল চাই। আর এই যে আন্দোলন আপনারা দেখছেন, তিরিশে জুলাই যখনই আমরা সংবাদটি শুনেছি, সাথে সাথে আমরা বাগেরহাটের সকল স্তরের জনগণকে নিয়ে আমরা মাঠে নেমেছি। তারই ধারাবাহিকতা আজকে অবরোধ। আমাদের চারটি, কালকে আপনারা জানেন যে কালকে শুনানি আছে, আমরা যে অভিযোগটি নির্বাচন কমিশনের কাছে দিয়েছিলাম, শুনানি আগামীকালকে। সেই শুনানিতে আমাদের চারটি আসন যদি বহাল না থাকে, আমরা আশা করি নির্বাচন কমিশনের অবশ্যই আমাদের এই দাবি মেনে নেবেন। দাবি না মানলে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছি। আজকে বাগেরহাট টোটালি বিচ্ছিন্ন, টোটাল শাটডাউন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর পরবর্তীতে অবশ্যই আছে, আমরা আপনারা জানেন বৃহত্তর মোংলা পোর্ট আমাদের বাগেরহাটে, আমাদের ইপিজেড আছে মোংলাজেটে, মোংলা পোর্টে। আমরা আমাদের মোংলা পোর্টের সকল কার্যক্রম বন্ধ করে দিব, আমরা আমাদের ইপিজেড বন্ধ করে দিব। আমরা আমাদের বাগেরহাটে যত এখানে দেখেন আমরা কোর্টের সামনে দাঁড়িয়ে আছি, আজকে কোর্টের সর্বপ্রকার কর্মকাণ্ড বন্ধ। আমরা জেলা প্রশাসকের অফিস বলেন, সরকারি যত অফিস আছে আমরা সব জায়গায় ঘেরাই দেবো, ঘেরাও দেবো। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা রাস্তায় থাকবো, আমাদের দাবি আদায় করেই আমরা ঘরে ফিরবো।
শুনছিলেন, আমরা যদি একটু কথা বলি জেলা জামাতের আমিরের সাথে যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, একটি কথা আছে যে সুখে থাকলে ভূতে কিলায়।
যেমনটা শুনছিলেন যে যদি এই দাবি যদি ইসি যদি মেনে না নেয় তাহলে পরবর্তীতে আরো কঠোর আন্দোলনে সর্বদলীয় ঐক্যজোট কিন্তু আসলে বাগেরহাটে পালন করবে বলে জানিয়েছেন। এই ছিল বাগেরহাট থেকে হরতাল হরতাল নিয়ে সর্বশেষ খবর।
সৈকত, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।